বাইশ বছরের আক্ষেপ ঘুচিয়ে ভারতকে হারালো বাংলাদেশ। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে দিল বাংলাদেশ। চোট থেকে সুস্থ হয়ে ফেরা মিডফিল্ডার শেখ মোরসালিনই হলেন জয়ের নায়ক। ঢাকার জাতীয় স্টেডিয়ামে ম্যাচের এগারো মিনিটে করা তার গোলে এলো ঐতিহাসিক জয়। এশিয়ান কাপ বাছাই সমীকরণে এখন আর নেই বাংলাদেশ, তবু এই জয় বিশেষ, কারণ দু হাজার তিন সালের সাফ চ্যাম্পিয়নশিপের পর আর কোনো স্বীকৃত ম্যাচে যে ভারতকে হারাতে পারেনি বাংলাদেশ। দলকে সমর্থন দিতে গ্যালারিতে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী।
আমরা দুই হাজার তিন সালের পরে প্রথমবারের মতো জিতলাম এবং আশা করি ভবিষ্যতে আরো আমরা জিততেই থাকবো। এবং গতকালকের রায়ের পর আমি মনে করি এটা আমাদের মাঠে দেশের জনগণের পক্ষ থেকে আরেকটা রায়।